দিনটা ছিল কিন্তু শনিবার, আর প্রায় রাত্র 8:30 বাজছিল। বরমশাই ডিউটি থেকে আসার পর রেডি ফেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা যদি জানতে চাও, তাহলে কিন্তু আমার পুরো ভিডিওটাই দেখতে হবে। আর রাতের বেলা বাইরে কিন্তু বেশ অনেকটাই ঠান্ডা লাগে, তাই অনেকগুলো শীতের জিনিস পরতে হয়েছিল, না হলে বরমশাই রেগে যাবে, বলবে ঠান্ডা লেগে যাবে। আর এই যে দেখতে পারছো লাইটিংগুলো রাতের বেলা কত ভালো লাগছিল। কারো কারো বাড়িতে ছিল পুজোর অনুষ্ঠান, আর কারো কারো বাড়িতে ছিল বিয়ের অনুষ্ঠান। আর রাতের বেলা লাইটিংগুলো অনেকটাই ভালো লাগছিল আমার কাছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের পুরন বাড়িতে চলে এসেছি, যেখানে কাকু তারা থাকেন। আর আশা করি তোমরাও দেখে বুঝে গেছো কেন এসেছি। বাড়িতে ছিল কালী পূজা। আর এই ভিডিওগুলো কিন্তু রবিবার সকালবেলার ভিডিও। কারো কারো বাড়িতে কিন্তু শনিবার রাতের বেলায় পূজা হয়ে গিয়েছিল, আর আমাদের পূজাটা হয়েছিল রবিবার সকালবেলা। আমার কথা ছিল কিন্তু আরও তাড়াতাড়ি আসার, কিন্তু যেহেতু ছেলের এক্সাম, তার জন্য একটু লেট করে আসতে হলো। তো যাই হোক, সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান টান সেরে চলে এসেছি কাকুদের বাড়িতে। এসে এই যে দেখো, কাজে একটু হাত বাটিয়ে নিচ্ছি। কাকুমণি তারা ভোগের আয়োজনগুলো করছিল, আর আমি এদিকে ফলগুলো ধুয়ে নিচ্ছিলাম। তারপর বেলপাতাগুলো একটু বেছে নেব, কারণ পুজোর জন্য অনেকগুলো বেলপাতার প্রয়োজন। অঞ্জলি, পুজো সব কিছু মিলিয়ে অনেক বেলপাতা লাগে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা আস্তে আস্তে ফলগুলো বানিয়ে নেব, পুজোর আয়োজন শুরু করে দেব। যেহেতু অনেকটা সকালবেলায় পূজা, তাই একটু তাড়াতাড়ি করেই সব কিছু সেরে নিতে হবে। তো আমার ব্লগটা কিন্তু তোমরা অবশ্যই পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। পূজার মধ্যে কিন্তু ঢাকের বাড়ি পড়লে অন্যরকম একটা ফিলিংস চলে আসে, এত ভালো লাগে ঢাকের বাড়ি, কি আর বলবো। তো যাই হোক, আমরা কিন্তু ফলগুলো বানিয়ে নিয়েছি আর ভোগগুলোও রেডি করে নিয়েছি, যেহেতু ব্রাহ্মণ মশাই অল্প সময়ের মধ্যেই চলে আসবে। আর দেখো কতগুলো ফুল হয়েছে, সবাই মোটামুটি ফুল এনে দিয়ে গিয়েছে, কত ভালো লাগছিল ফুলগুলো। তো এরই মধ্যে ব্রাহ্মণ মশাই কিন্তু চলে এসেছেন, এখন পূজাটা শুরু হয়ে যাবে।
আর এই যে দেখো আমার বরমশাইয়ের কাণ্ড, এদিকে পূজা হচ্ছিল আর আমার ছেলে আর বর মিলে বাজি ফুটাচ্ছিল। আর কাকুর মেয়ে আমার ননদ খুব সুন্দর করে সেজেছিল সিম্পলভাবে, তাই ওকে একটু ভিডিও করে নিলাম। খুব ভালো লাগছিল কিন্তু ওকে দেখতে। পূজাটা হতে কিন্তু বেশ অনেকটাই সময় লেগে গিয়েছিল, বেশ বেলাই হয়ে গিয়েছিল। প্রায় 3-4 ঘন্টা মিলিয়ে পূজাটা কমপ্লিট হলো। আর এখন হচ্ছে আমাদের অঞ্জলির পালা। প্রসাদ নিতে কিন্তু সবাই বিকেলবেলা আর রাতের বেলায় এসেছিল। আর প্রসাদে কিন্তু খিচুড়ি, বাঁধাকপি শাক আর পায়েস ছিল। দারুণ হয়েছিল কিন্তু। কিন্তু আমি রাতের বেলা ছিলাম না, তাই তোমাদের সাথে আমি আর রাতের বেলার আনন্দটুকু শেয়ার করতে পারিনি।
মার পুজো হয়েছে, তো এখন পুজো শেষ হলো, মার প্রসাদ নিচ্ছি। জয় মা কালী।
বরমশাইয়ের ডিউটি ছিল, তাই তাড়াহুড়ো করে একটু প্রসাদ নিয়ে চলে আসতে হলো। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।